মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে উঠে উঠেছে উত্তপ্ত। সেখানকার পরিস্থিতি জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, কেমন দেখছেন এখন সেখানকার পরিস্থিতি, আমাদের জানাবেন।
ধন্যবাদ। অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত শেখ এখানে রাত নয়টার পরে কিন্তু আসলে বলা যায় অনেকটা আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে কিন্তু ধানমন্ডি বত্রিশ চলে এসেছে। এখানে আসলে সন্ধ্যার পরে কিন্তু এখানে বিক্ষোভকারীরা কিন্তু এখানে কয়েক দফায় কিন্তু তারা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তাদের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। তারপর সন্ধ্যার পরে নয়টার পরে কিন্তু আসলে টোটালি বলা যায় এখানে তারা আসলে বিচ্ছিন্নভাবে বিক্ষোভকারীরা এখানে বিভিন্ন দিক দিয়ে কিন্তু তারা আসলে বিক্ষোভ মিছিল নিয়ে তারা ধানমন্ডি বত্রিশ দিকে আসতে চাইলে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। তারা আসলে তখন পান্থপথ, তারপর কলাবাগান রোড কিংবা মিরপুর রোডের দিকে তারা কিন্তু আসলে বিভিন্ন গলিতে কিন্তু তারা আসলে ঢুকে পড়ে। তারপর তারা আসলে মাঝে মাঝে কিন্তু আসলে তারা অলি গলি থেকে কিন্তু আসলে বের হচ্ছে, বের হয়ে তারা কিন্তু মিছিল নিয়ে বিক্ষোভ বিক্ষোভ নিয়ে তারা আসলে আসার চেষ্টা করলে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে এখান থেকে। আরেকটা বিষয় আপনি জানেন, এখানে দিনভর কিন্তু আসলে এই বিক্ষোভকারীদের সাথে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু দফায় দফায় কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া, তারপর আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন গ্রেনেড নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, টিয়ার শেল সহ বিভিন্নভাবে ককটেল নিক্ষেপ করে তাদেরকে কিন্তু আসলে অনেকটা প্রতিহত করে। তারা কিন্তু আসলে তারপরেও কিন্তু এখানে তারা এখান থেকে কিন্তু তারা কোনোভাবে কিন্তু সরে যায় না। তাদের বিক্ষোভকারীরা যেটা বলছেন আমাদের সাথে, তারা বলছেন যে এখান থেকে এই ধানমন্ডি বত্রিশকে তারা আসলে এখানে তারা এখান থেকে নিশ্চিহ্ন করে দেবে। এখানে কোনো শেখ মুজিবুর কিংবা শেখ হাসিনার কোনো ধরনের এখানে তারা কোনো চিহ্নই তারা এখানে আসলে রাখতেছে না। তারা এটা তারা এখানে এটা বুলডোজার দিয়ে তারা এটা ভেঙে তারা এখানে খেলার মাঠ করতে চায়। আর তারা আসলে এখান থেকে তা তাদের আসলে এখানে তারা এটাকে ধ্বংস অবশেষটা এখানে শেষ না করে, নিশ্চিহ্ন না করে তারা কিন্তু আসলে এখান থেকে তারা কোনোভাবে সরছেন না। তারা বিচ্ছিন্নভাবে কিন্তু বিভিন্ন অলিগলিতে তারা কিন্তু আছে। আর আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন যেটা বলছে, তাদের উপর থেকে তাদের নির্দেশনা দেওয়া আছে, তারা কিন্তু এখান থেকে তারা উপর থেকে তার সর্বোচ্চ নির্দেশনা আছে তারা এখানে, তাই তারা বিক্ষোভকারীদের দেখলে দেখা মাত্রই তারা কিন্তু ধাওয়া দিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছে এখান থেকে। আর এখন তারা টোটালি বলা যায় আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে কিন্তু এই ধানমন্ডি বত্রিশ কিন্তু আছে, তারা কঠোর নজরদারিতে আছে। এখানে সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ যৌথ বাহিনীর লোকজন কিন্তু কঠোর নিরাপত্তা তাদের আসলে জোরদার করেছে এখানে ধানমন্ডি বত্রিশ। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে।
ধন্যবাদ আপনাকে।